মেয়েরা অত রাতে বেরোয় কেন? রবিবার দুপুরে সাংবাদিকদের সামনে এই মন্তব্যের পর বিকালে প্রায় 360 ডিগ্রি ঘুরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই মন্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে। দলের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারও বলেন যে দলনেত্রী কখনোই এরকম কথা বলেননি। এবার এই নিয়ে মুখ খুললেন বারাসতের বিধায়ক Chiranjeet Chakraborty. সোমবার বারাসতে একটি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিধায়ক বলেন, উনি এটা বলেননি, কারোর মুখে কথা বসাতে নেই, স্বচ্ছ সাংবাদিকতা করা উচিত। এটা সংবাদ মাধ্যমে একেবারে বিকৃত করে প্রচার করছে, ঠিক এমনটাই বললেন তিনি। ঠিক কি বলেছেন Chiranjeet Chakraborty, শোনাবো আপনাদের।
বলছি দাদা, বিজেপির পক্ষ থেকে বিভিন্ন মেডিকেল কলেজে কলেজে যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নেই, কি বলবেন?
ওদের কাজ ওরা করছে, যার যা কাজ তাই তো করবে। ওরা তো বিক্ষোভ ছাড়া ওদের তো একটা অস্তিত্ব প্রমাণ করার দরকার আছে, প্রয়োজন আছে, খুঁজে পাওয়া যায় না ওদের, কাজে অস্তিত্ব প্রমাণের চেষ্টা চলবে, এই আর কি।
নারী নিরাপত্তার প্রশ্নটা
হয় না, সবাই ঘুরবে না, যাবে না, কাজ করবে না, বেড়াবে না, হয় না। রেস্ট্রিকশন প্রশ্ন নেই।
অনেক আগে বলেছিলেন
পোশাকটা নিয়ে বলবো আমি, এখনো বলবো ওইটাই যেটা বলেছিলাম সেটা বলে দিয়েছি। সবচেয়ে সেফ কলকাতায়, তাই না?
কিন্তু বারবার এই ধরনের ধর্ষণের ঘটনা
সব জায়গায় হচ্ছে, একটা এখানে হলেই দেখা যাচ্ছে আবার উত্তরপ্রদেশে একটা হচ্ছে, এরকম মধ্যপ্রদেশে হচ্ছে।
আপনি কি ব্যথিত নন এই ধরনের ঘটনা?
একেবারে সাংঘাতিক ব্যতীত, এটা হওয়ার কথা নয়, হওয়া উচিত না, কোনো উপায় তো কিছু নেই। হ্যাঁ হচ্ছে, সলিউশন হয় নাকি? এ তো যুগ যুগ ধরে একই হয়, চলে যায়, সবাই চেষ্টা করে, কেউ চায় না। জানি না রামরাজ্য বলে কিছু ছিল কিনা কখনো, হতো না কিনা বলতে পারবো না। কিন্তু আমি যতদিন জন্মেছি, বা মনে হয় তুমি যতদিন জন্মেছ তুমি নিশ্চয়ই শুনছো, এরমই চলে। আগের সময়ও চলেছে, এখনো চলছে, পরেও চলবে, হয়। কিন্তু সেটাকে প্রোটেক্ট করতে হবে, সেটা তো একমাত্র কাজ। এই জায়গাটাতে তো নারীর একটা দুটো ছেলে যদি বেরিয়ে যেত খেতে বাইরে, যেমন দুর্গাপুরে গেছিল, তাহলে এই প্রবলেমটা হয় না। একজন নারীর ক্ষেত্রে তার অনেক বেশি সাবধানতা প্রয়োজন, তার প্রোটেকশন অনেক বেশি দরকার, এটা তো জানাই সবার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।